দুইটা গরু দিলাম একদম পিওর। এই গরু দুইটা কেনার পরে ভাইয়া যদি এই গরুগুলা থেকে নার্সিং করে লালন পালন করে আর গরু কিনতে হবে না। এর বাচ্চার বাচ্চা দিয়ে ঘর দিন দিন খামারটা ডেভেলপ হবে। সাথে একটা বকনা বাচ্চা আছে। ওনার ওয়াইফ গরুগুলো দেখাশোনা করে। আপু আমাকে ফোন দিছে, ওনার জীবনের সবচেয়ে বড় স্বপ্ন সব ভালো জাতের দুইটা গাভী পালন করা। তা আমরা যারা ভালো গাভী কিনবেন যোগাযোগ করবেন। আলাইকুম, জান্নাত ডেয়ারি ফার্ম থেকে আমাদের দুইটা সেকেন্ড ল্যাকটেশনের খুবই ভালো মানের গাভী আমরা সেল করলাম ময়মনসিং ভালুকা। আমার এক শ্রদ্ধ বড় ভাই এবং আঙ্কেল গরু দুটো সংগ্রহ করছে। সদ্য বাচ্চা দিছে, দেখেন এখনো নাভি কাঁচাই আছে। ব্রিড দেখেন, অনেক দামি বকনা বাচ্চা, গরুর গলা শিং। আজকে সকালে 14 কেজি হয়েছে। এই গরুর দুধ পাবে ভাইয়ারা 24-25। আমি 24 গ্যারান্টি দিয়েছি, 24 থেকে 25 কেজি দুধ পাবে। এক তোলা কম পায় না। পায়ের খুর, জাত, পার্সেন্টেজ, মাল কি দেখেন, জিনিস কি, একদম সামনের দিকে পিছনে একদম স্ট্রেট। আর এই গরুটা 6 মাস প্লাস গাব হয়ে গেছে, এখনো দুধ আছে 14-15। এটা 6 মাস থেকে 6.5 মাসে পড়ে গেছে গাব, এখনো 14-15 দুধ আছে, পিওর ব্রিড। এটা দুধ ছিল প্রথম বিয়ানে 22-23, বাচ্চা দিলে দুধ পাবে 23 থেকে 25। এখনো দুধ বন্ধ করার চেষ্টা চলছে, বন্ধ হয়নি। হ্যাঁ, এখনো 14-15 রানিং দুধ আছে। ডবল বডির দুইটা গরু A1 গ্রেডের। দেন দুইটা গরু আমরা কত টাকা বিক্রয় করলাম আমাদের ভিডিওর সাথে দেখুন। বাট গুলো এগুলো তুলার মতো নরম, একদম পিওর, একদম পিওর, ফার্স্ট ক্লাস মানের। আমাদের খামার চ্যানেল হলো jdf tv। সবার কাছে রিকোয়েস্ট, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, পাশে বেল বাটনটা টিপে দিবেন। আমার সাথে Facebook এ অ্যাড হতে পারেন, শাহিন রেজা রুবেল। অবশ্যই ফেসবুকটা ফলো করে রাখবেন, প্রতিনিয়ত আপডেট ভিডিওগুলো পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম। আমাদের ঠিকানা হলো নীলফামারী জেলা ডোমার থানায়। ডোমার আসে বলবেন বক্করের মোড় ফরেস্ট পাড়া বললে সরাসরি আমার খামারে চলে আসতে পারবেন। আমার এই শ্রদ্ধ ভাইয়া বাসায় গরু লালন পালন করে, ওনার ওয়াইফ গরুগুলো দেখাশোনা করে। আপু আমাকে ফোন দিছে, ওনার জীবনের সবচেয়ে বড় স্বপ্ন সব ভালো জাতের দুইটা গাভী পালন করা। দুইটা গরু দিলাম একদম পিওর। এই গরু দুইটা কেনার পরে ভাইয়া যদি এই গরুগুলা থেকে নার্সিং করে লালন পালন করে আর গরু কিনতে হবে না। এর বাচ্চার বাচ্চা দিয়ে ঘর দিন দিন খামারটা ডেভেলপ হবে। সাথে একটা বকনা বাচ্চা আছে। তবে গরু দুইটা কত টাকা দিয়ে কিনলেন?
গরু দুটো নিয়েছি 5,20,000 টাকা।
5,20,000 টাকা দিয়ে দুইটা গাভী সংগ্রহ করলো। এটা কিন্তু আজকে সকালে কয় কেজি হয়েছে?
সকালে 14 কেজি
14 কেজি স্কেলে পাবে। সদ্য আনা হয়েছে, কিন্তু জ্বালা বাচ্চা, দুধ আরো নামবে। এখনো দুধের রেজাল্ট এটা এখন আসে নাই, ভরপুর আরো চলে আসবে। এটা দুধ পাবে ভাইয়ারা 24-25। আর ওইটা দুধ আছে এখন 14-15, ওটা বাচ্চা দিলে 23-25 পাবে। ওটা 6.5 মাস গাব। তা আমরা যারা ভালো গাভী কিনবেন যোগাযোগ করবেন। ভাই আমাকে ব্যাংকে ফুল পেমেন্ট করে দিয়ে গেল, আমরা নিজ দায়িত্বে খুবই কম ভাড়ায় সহি সালামত ওনার বাসায় গরুগুলো পৌঁছায় দিব। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।